হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিবারই বলছি যে আমার পুরো এক বছরে অনেক ভিডিও জমে গিয়েছে, কজ এক বছরে আমার লাইফে অনেক কিছু হয়েছে। আমার হাজব্যান্ডরা অস্ট্রেলিয়া চলে গিয়েছে, আমার আব্বু অসুস্থ ছিল, তো যাই হোক সব কিছু এলোমেলো ছিল। এখন যখন প্রিভিয়াস ভিডিওগুলো দেখি তো মনে করি যে না, আপনাদের সাথেও একটু শেয়ার করি, কজ আমার লাইফে যেহেতু এত কিছু হয়েছে আর একটু একটু করে আমি সবই শেয়ার করছি। তো যার কারণে আমারও ভালো লাগছে আপনাদের কমেন্ট পড়তে, প্লাস হচ্ছে গিয়ে আপনারাও রিলেট করতে পারছেন আমার ফিলিংসটাকে। লাস্ট ভিডিওতে আমি আমার সংসারে কিছু ক্লিপ দেখিয়েছিলাম, ভিডিও দেখিয়েছিলাম, তো আপনারা বলেছিলেন যে হ্যাঁ আমরা বুঝি আপু, যার হাজব্যান্ড প্রবাসে থাকে কেমন লাগে। অনেক আপুর হাজব্যান্ডও প্রবাসে থাকে, একজন যশোরের আপু কমেন্ট করেছিল। তো আসলে যারা এরকম আমার জীবনের সাথে রিলেট করতে পারছেন তারা অবশ্যই আমার কষ্টটা বুঝতে পারছেন। তো সেখান থেকে আসলে আমি চিন্তা করলাম যে যেহেতু আমার কাছে এই ভিডিওগুলো করা আছে, আর আমি তখন চিন্তা করেছিলাম যে এই ভিডিওগুলো ইউটিউবে দিব, সবার সাথে শেয়ার করব, আমার ছোট্ট পরিবার আমার সম্বন্ধে কিছুটা হলেও জানতে পারবে। তো আসলে গত বছরটা এভাবে চলে গিয়েছে আমি নিজেও বুঝি নাই। তো অনেক বড় একটা গ্যাপ হয়ে গিয়েছে ইউটিউব থেকে, আমি পুরো বলতে গেলে এক বছরই ছিলাম না। তো এর মধ্যে তো আবার ইন্ডিয়াতে গিয়ে আব্বুর চিকিৎসাও করিয়েছি, তো সেসবও আমি ভিডিও করেছি, কিন্তু সেই ব্লগগুলো এখনও দিইনি, দিব আস্তে আস্তে করে, সিরিয়াল ওয়াইজ আসলে দেওয়া হচ্ছে। তো এই তো আমার এটা বিয়ের পরে, আমার বিয়ে তো হয়েছিল গত বছর একত্রিশে মে, আর জুন মাসে কুরবানি eid ছিল। তো আমি আমার হাজব্যান্ড কুরবানি ঈদের জন্য আমরা দুজনে কুমিল্লায় যাই। আমি বলেছিলাম আমার যেহেতু শ্বশুর শাশুড়ি কুমিল্লায় থাকে, তো অবশ্যই শ্বশুর শাশুড়ির সাথে গিয়ে eid করব। আমাদের প্রথম eid ছিল এটা বিয়ের পরে গত বছর। তো ফিলিংসটা আসলে অন্যরকম ছিল, কারণ আমার জীবনে আমি যে মানুষটাকে পেয়েছি তাকে অবশ্যই সে আমার ভালোবাসার মানুষ, তার সাথে এত বছর সম্পর্কের পর, ফ্রেন্ডের সম্পর্কের পর আমরা বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছি। তো তার সাথে আমি তার বাবার বাড়িতে ঘুরতে যাচ্ছি, সো এটা আসলে একটা অন্যরকম ফিলিংস ছিল। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা কুমিল্লায় চলে আসছি। এটা হচ্ছে কুমিল্লা শহর। কুমিল্লা শহরটা কিন্তু অনেক সুন্দর, খুবই ছোট, বাট হচ্ছে গিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। খুব ওরা হচ্ছে খুব সর্টেড, আর হচ্ছে ওরা কারোর লাইফে না মাথা ব্যথা নেই, সুন্দর যার যার মতো কাজে বের হয়ে যাচ্ছে, যার যার মতো কাজ করছে। আর সবার মধ্যে দেখলাম একটা অন্যরকম বন্ডিংও আছে, সবাই সবাইকে চিনে এলাকার মধ্যে। তো এই যে আমরা চলে আসছি আমার শ্বশুর বাড়িতে, এটা যে উঠছি আর কি লিফট দিয়ে। তো যাই হোক, তো আমার হাজব্যান্ড আমি দুজনে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর ও হচ্ছে গিয়ে যখন ঢাকায় ছিল তখন খুব একটা আসলে পড়াশোনা মধ্যে ও কুমিল্লাও এত আসতে পারতো না, যেটা সত্যি কথা। না পরীক্ষা থাকতো, না হলে কোনো প্রেজেন্টেশন থাকতো, কিছু না কিছু থাকতোই। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার টানেও অনেক সময় আসতো না কুমিল্লায়, যে না তুমি আসো এবার eid করবো তোমার সাথে। এমনও আছে যে ও eid করতে ওর ফ্যামিলির কাছেও যায়নি, আমার সাথে ওই দিন eid করছে, এর পরের দিন ওর ফ্যামিলির কাছে গেছে। তো এই জন্য আসলে ফিলিংসটা একেবারে অন্যরকম, যে আমি আমার হাজব্যান্ড, যে আমার এতদিন বয়ফ্রেন্ড ছিল, সে এখন আমার হাজব্যান্ড হয়ে গেছে এবং তার সাথে আমি তার বাড়িতে গিয়ে eid করছি। তো এরপর আমরা একটু বের হয়ে গেলাম ঘুরতে কুমিল্লা শহরটা। আমার তো খুব মন চাচ্ছিল যে না আমি বাসায় থাকবো না, আমি ঘুরবো। আর ওয়েদারটাও সেদিন অনেক সুন্দর ছিল, মেঘলা মেঘলা ছিল। তো এই যে আমরা দুজন হাঁটতে বের হয়ে গেছি। এটা হচ্ছে একটা পার্কের মতো আর কি, এখানে এরকম লেক মতো আছে, প্লাস হচ্ছে ভিতরেও বাচ্চাদের অনেক সুন্দর পার্কিং এরিয়া আছে, প্লাস এখানে সবাই হাঁটতে পারতেছে যারা বিকালে একটু হাঁটতে পছন্দ করে। এখানে আবার ফুচকা চটপটি মামারাও বসছে। তো আসলে সব কিছু মিলিয়ে না এই জায়গাটা খুবই সুন্দর। আর আপনারা যারা কুমিল্লায় থাকেন, এটা হচ্ছে জায়গাটা একদম প্রপারই, যারা থাকেন তারা অবশ্যই এই জায়গাটা চিনবেন। এটাকে মনে হয় খুব সম্ভবত ধর্মসাগর পাড় এমন কোনো একটা নাম এই জায়গাটার। আমি আসলে একবারই শুনেছি আমার হাজব্যান্ডের কাছ থেকে, তো আমার ঠিক খুব ভালো মতো মনে নাই নামটা, বাট হ্যাঁ এই টাইপেরই একটা নাম ছিল ধর্মসাগর পাড় এরকম। তো এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, সামনে যে বাচ্চাদের খেলার জায়গা দেখে তো আমারও মনে হচ্ছিল যে আমি দোলনায় উঠি, ঘোড়ায় উঠি, এটা করি সেটা করি। তো যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, যেহেতু আসছি শ্বশুরবাড়িতে, তো সেখানে যদি টাইম না স্পেন্ড করি, পার্কে পার্কে ঘুরি, তাহলে কি আর হয়। তো এটা আসলে বাচ্চাদের সেকশন, এখানে তো আসলে বড়দেরকে এমনিতেও অ্যালাউ না। তো তারপর আমার হাজব্যান্ড বলতেছিল যে উঠবে নাকি, না এখানে তো সব বাচ্চাদের, এখানে আমি উঠলে সব এখন হাসাহাসি শুরু করে দিবে। তবে এটা তো উঠা যেত, এটা তো মনে হচ্ছে বড়রাও ছিল। তো যাই হোক, আমি আসলে মাত্র জার্নি করে আসছি, তো ওইভাবে এগুলো তো ঘুরে ঘুরে মাথা ঘোরানোর কোনো ইচ্ছা আমার ছিল না। আমি জাস্ট এখানে দেখতে আসছি, চিল করতে আসছি, একটু ফুচকা খেতে আসছি, এটাই আর কি। আর ওর সাথে একটু হাঁটার বাহানাতেও বের হয়ে হয়ে গেছে আর কি এটি। আর ও তো এত বেশি ঘোরাফেরা পছন্দ করে না, বাট হ্যাঁ বিয়ের পরে ও আমাকে অনেক ঘুরাইছে। ইভেন আমাকে বলছে যে আমি তোমাকে বিয়ের পরে এত ঘোরাবো যে তুমি ফেড আপ হয়ে যাবা, যে নিচে থেকে বলবো যে আমি আর বের হব না, কজ ও হচ্ছে একটু অলস টাইপের, আর ওর এত ঘোরাঘুরি পছন্দ না।
খুবই ঘর কোনো একটা মানুষ, একটা ছেলে মানুষ এত ঘরে থাকতে পছন্দ করে, আমি আগে ঠিকই জান আমি সত্যিই জানতাম না যে একটা ছেলে ঘরের মধ্যে কেমনে সারাদিন বসে থাকতে পারে। তো ওর এত ঘোরাফেরা বেশি পছন্দ করে না। তবে হ্যাঁ, ও বলছে যে আমি বিয়ের পরে তোমাকে যাও যত খুশি আমি দেখবো তুমি কত ঘুরতে পারো। তো যে কথা সে কাজও করে দেখাইছে, আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ডের কিছু ভালো গুণ আসলে আছে। তারপর ওটার পাশেই দেখলাম কবি নজরুল ইসলাম ইনস্টিটিউট। তারপরে এর পাশে আরেকটা কি জানি ছিল। যাই হোক, এই এরিয়াটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ হচ্ছে অনেক নিরিবিলি আর অনেক একদম ঠান্ডা, কোনো মানুষজন নাই, খুবই সুন্দর একটা এরিয়া ছিল। তো আমাকে সবাই ঘুরে ঘুরে আসলে দেখাচ্ছিল যে কোথায় কী আছে আর কি। যেখানে ট্রেন ছিল, আমি ভাবলাম আল্লাহ এই ট্রেনটা চড়তে পারতাম। তারপরে হচ্ছে এই তো সামনে আমরা যে একটু বসি, তারপর হচ্ছে ফুচকা খাই। ফুচকাটাও বেশি মজার ছিল, আমার কাছে ভালোই লাগছে। যে আসলে কুমিল্লার ফুচকাও একটু অন্যরকম টেস্ট ছিল, কেন জানি মনে হয়েছে ঢাকার মতো টেস্ট না, ইউনিক ছিল, এই জন্য ভালো লাগছে। তো এটা হচ্ছে গিয়ে এই ওই দিনের রাতেই সম্ভবত, ঠিক মনে নেই, ওর ছোটো খালামণি মানে আমার খালা শাশুড়ি বলল যে তোমাদেরকে আজকে বাইরে চাইনিজ খাওয়াবো। তো আমি মনে করলাম যে চাইনিজ খাওয়াবে কেন, বলে কি হ্যাঁ নতুন বউ তুমি আসছো আমাদের এখানে, তোমাকে চাইনিজ খাওয়াবো না। তো এই জন্য আমরা সবাই আসলে রেডি রেডি হয়ে যাচ্ছিলাম চাইনিজ খেতে। তো এখানে যে আমার শাশুড়ি, আমার দেবর, আমার হাজব্যান্ড, তিনজনে আমরা যাচ্ছি। তো আমার খালা শাশুড়ি আবার খুব চিল একজন মানুষ, তো উনি বলল যে চাইনিজ খাওয়া শেষ, চল এখন আমরা আইসক্রিম খেয়ে আসি। তো সে সময় সে গাড়ি ওনার ছিল, তো গাড়িতে করে আবার আমাদেরকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যাচ্ছে। তো এর মধ্যে কুমিল্লার শহরটা কুরবানি, তো পুরো শহরটা দেখলাম যেভাবে লাইটিং করছে। তো খালামণি আবার সেটাও দেখালো যে দেখো আমাদের কুমিল্লা কি সুন্দর করে সাজাইছে। তো পুরো কুমিল্লাটাও ওর মধ্যে দেখানো হয়ে গেল, প্লাস হচ্ছে আমাদেরকে আইসক্রিম খাওয়ানোর বাহানা আমাদেরকে দেখ মানে নিয়েও গেল আর কি। তো অ্যাট the end আমাদের আইসক্রিম খাওয়াটা হয় নাই, কজ হচ্ছে গিয়ে যে আইসক্রিমের দোকানটা ছিল সেটা বন্ধ হয়ে গেছিলো। তো আমরা আর আইসক্রিমটা খেতে পারিনি, বাট আমরা পুরো কুমিল্লা শহরটা ঘুরে ফেলছি। তো খুবই ভালো লাগতেছিল, কারণ খালামণি আসলে চাচ্ছিল আমাদেরকে নিয়ে একটু ঘুরতে, আর তার বললে খুব পছন্দ ঘোরাঘুরি, এখানে সেখানে যাওয়া, আমারও তো ভালো লাগে। তো খালামণির সাথে আমার হচ্ছে ভাইবটা মিলে গেছে। তো আমি বলছি হ্যাঁ খালামণি যাবো যাবো চলেন যাই। তো আমার উৎসাহ দেখে আমার জামাই বলছে আরে বাবা তুমি তো দেখি পাইছো একদম তোমার মনের মতো মানুষ, এখন তুমি এত ঘোরাফেরা করতে পছন্দ করি এটা তো আমি আর আগে জানতাম না। মানে আমরা হচ্ছে গিয়ে ওই দিনই আসছি, ঠিক তার পরের দিনই প্ল্যান হয়েছে চাইনিজ খাবে, ঘুরবে, মানে আমরা বলতে গেলে দৌড়ের উপরেই আছি, কোনো রেস্ট নেই। তো আমার হাজব্যান্ড একটু ইয়া করতেছে যে আসার পরে খালি ঘুরেই যাচ্ছি ঘুরে যাচ্ছি, একটু বাসায় থাকতে পারতেছি না। আমি তো ঘুরতেই তো আসছি, আমি কি এখানে বাসায় বসে থাকতে আসছি নাকি? তো যাই হোক, আসলে কুমিল্লা শহর যখন লাইটিং করছে দেখলাম আরও বেশি সুন্দর লাগতেছিল রাতের বেলা তো। আর আমি বললাম না যে খুব ঠান্ডা পরিবেশ, খুবই সুন্দর, যা যে যার যার মতো চলতেছে, কোনো গ্যাঞ্জাম নেই, কিচ্ছু নাই, কোনো জ্যাম কিছু নাই। এই জন্য আরও বেশি ভালো লাগছে, কারণ ঢাকা শহরে তো অনেক জ্যাম, যেদিকে যায় শুধু জ্যাম আর জ্যাম, গাড়ি আর গাড়ি। আর ওইখানে খুব ছিমছাম, কোনো খুব একটা জ্যাম পড়ে না, জ্যাম নাই বলতে গেলে। খুব কাছাকাছি সব দোকানপাট, মানে এখান থেকে ওখানে হেঁটে যাওয়া যায়, কোনো কিছু দরকারি প্রয়োজনীয় জিনিস হইলেও সেটা বাসার নিচেই আছে, এরকম আর কি। ছোট শহর তো খুব সুন্দর মতো গোছানো পরিপাটি আর কি। তো এক পলক আপনাদেরকে কুমিল্লা শহরও দেখাই দিলাম। তো আপনারা যারা কুমিল্লা আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই জায়গাগুলো চিনতে পারছেন কি না, কিংবা আমি অ্যাকচুয়ালি কোথায় থাকি সেটা বলতে পারেন কি না। তো যাই হোক, এরপরে হচ্ছে এটা এর পরের দিন, কজ সেদিন তো অনেক রাত হয়ে গিয়েছিলো, এটা মনে হয় তার পরের দিনের ইয়া ক্লিপ, যেটা হচ্ছে গিয়ে আমি আর ও গিয়েছিলাম হচ্ছে একটু শপিং করতে। ও টুকিটাকি গেঞ্জি টেঞ্জি কিনছে, আমিও একটু ড্রেস কিনছি। তো ওইখানে দেখলাম লারিব আছে, আড়ং আছে, একদম ওর বাসার গলি থেকে বের হলে আড়ং আর লারিব একই সাথে। তো যার কারণে আমি আরে এখানে তো সবই আছে, চলো চলো যাই। তো আমার হাজব্যান্ড আবার নিয়ে গিয়ে ওখানে শপিং করালো। তো এর পরের দিনই তো eid, তো ঈদে যে কুরবানি গরু দেখতেই পেলেন আপনারা। তো এরপর আমিও রেডি হয়ে গেলাম, যেহেতু eid, ঈদের দিন বউ মানুষ আমি তো রেডি হবই। আমাকে বলতেছে তুমি রেডি হও না কেন, যাও তোমরা গিয়ে ঘুরে আসো। তো আমার হাজব্যান্ড আবার বললো যে এখন না, যেহেতু কুরবানি eid, সারাদিন ও গরু মাংস নিয়ে দৌড়াদৌড়ি করছে, তো দিনের বেলা আমরা বের হইনি, তো আমরা একটু বিকালে বের হয়েছিলাম আর কি। তো এটা হচ্ছে আমার আউটফিট ঈদের, আপনারা বলবেন আমার আউটফিটটা কেমন হয়েছে। তো এই তো আমাদের eid গত বছর দেখতে দেখতে <laughs> একটা বছর হয়েও গেল। আসলে আমি বিশ্বাসই করতে পারছি না, যার কারণে আমি বারবার মনে হয় একই কথা রিপিট করছি যে দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, কিভাবে কিভাবে চলে গেল। আমি সব ভিডিওগুলো এভাবে এত একটা বছর স্টোর করে রেখেছি, আপনারা চিন্তা করতে পারেন, মানে এত অবাক লাগছে আমার নিজের কাছে। তো এরপরে হচ্ছে ওই দিন আবার খুব বৃষ্টি হচ্ছিলো। সবসময় আমি দেখেছি যে কুরবানিদের দিন কিন্তু বৃষ্টি হয় বিকালবেলায়, তো ওই দিনও খুব বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে কুমিল্লায়, যে পুরো পানি উঠে গেছে, বন্যা হয়ে গেছে। সামনে দেখবেন যে কত বন্যা, অনেক পানি। তারপরও আমি আমার জামাইকে নিয়ে বের হয়েছি, না চলো ঘুরতেই হবে, আমাকে নিয়ে বের হইতেই হবে। বলছে আচ্ছা ঠিক আছে চলো যাই। তো তারপর আমরা একটা ইজি বাইক নিয়ে আমরা বের হয়ে গেলাম।
ঘুরতে। এই তো। তো এর পরের দিন আমরা চলে যাই হচ্ছে আমার দাদা শ্বশুরের বাড়িতে, মানে হচ্ছে আমার হাজব্যান্ডের দাদা বাড়িতে। তো হঠাৎ করে প্ল্যান, রাতের বেলা চিন্তা করছি। তো আমার যে শ্বশুর উনি বললো কি যাবা নাকি বৌমা, চলো যাই ঘুরে আসি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ চলেন চলেন। আমার হাজব্যান্ড বলতেছে ওরে বাবা রে বাবা, তুমি যা ঘুরতে পারো, মানে বলতে পারলো না তুমি এক পায়ে খাড়া হয়ে গেছো যাওয়ার জন্য। আমি বলছি হ্যাঁ আমি তো এই সুযোগ, কারণ আমি তো আর কবে আসি ঠিক নাই, তুমিও থাকতেছো না দেশে যে তুমি আমাকে কোনো এক সময় নিয়ে আসবা, যেহেতু এটাই সুযোগ। আর আমাকে যেহেতু তারা ওইভাবে দেখে নাই, বউ মানুষ, তো কবে যাওয়া হয় কবে দেখা সাক্ষাৎ হয় তো জানি না, তো চলেন যাই, যে দেখা করে আসে। আর ওনারাও বলতেছিল যে যেহেতু আসছে পারলে তোমরা আসো। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ড, আমার শ্বশুর আর হচ্ছে আমার দেবর। আমার শাশুড়ি একটু অসুস্থ ছিল, যেহেতু কুরবানি গিয়েছে একটা দখল ছিল, যার কারণে উনি যায়নি, কিন্তু হচ্ছে আমরা চারজন গিয়েছিলাম। তো আমার কাছে এত ভালো লেগেছে ওদের, ওর দাদা বাড়িটা, মানে বিশেষ করে হচ্ছে ওদের যে এলাকাটা একটু ভিতরের দিকে, বাট হচ্ছে একদম গ্রাম যেটাকে বলে, মানে পিওর গ্রাম। আর আমি তো গ্রামের পাগল, কারণ আমার দাদা বাড়ি নানা বাড়ি দুটিই হচ্ছে একদম শহরের সামনে দিয়ে সব বাস ট্রাক যায়, মানে এরকম শহরের মতো অবস্থা। কখনো আমি মানে গ্রাম যে জিনিসটা, যে ফিলটা, এটা আমি কখনোই পাইনি আমার দাদা বাড়ি নানা বাড়িতে গিয়ে। তো যার কারণে আমি গ্রাম দেখলে পাগল হয়ে যাই। তো আমার হাজব্যান্ড অনেক আগে বলেছিল যে হ্যাঁ আমার দাদা বাড়ি অনেক সুন্দর, তোমার গেলে ভালো লাগবে, তোমাকে তাহলে আমি আমার দাদা বাড়িতে রেখে আসবো, তুমিও আমিও দেখবো তুমি কতদিন গ্রামে থাকতে পারো। হ্যাঁ আমি বলছি যে না, কত দিনের বিষয় না, বিষয়টা হচ্ছে কি আমি কখনো সেই ফিলটা করি নাই যে গ্রামের যে একটা আনন্দ। আমি সারা জীবন শুনছি গ্রামে অনেক মজা হয়, অনেক এই হয় সেই হয়, হ্যাঁ পুকুর থাকে, নদী নালা থাকে, গাছপালা অনেক থাকে, ক্ষেত খামার থাকে, আমাদের তো সেইটার মানে কোনো সুযোগই নেই। তো যাই হোক, আমার কাছে গিয়ে অনেক ভালো লাগছে। তো সবাই আমরা এখানে বসে গল্প করছিলাম, ওর সব কাজিনরা ছিল, চাচারা ছিল, তারপর চাচাতো বোন ছিল, ওরা অনেক কিছু রান্না করে খাওয়াইছে। ওই ভিডিওটাও আমি মনে হয় ছিল, কিন্তু হয়তো ডিলিট হয়ে গেছে কোনো কারণে। তো খেয়ে টেয়ে বিকালে নাস্তা করে চা খেয়ে তারপরে আমরা সন্ধ্যায় এখানে বের হয়েছি, কারণ যেহেতু আবার এত দূরে যেতে হবে, যার কারণে ওদের দেশের বাড়িটা কুমিল্লার ওখানে, ওর দাদা বাড়িও। তো যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো আর আমি নতুন বউ, সে কারণে বেশি সময়ও রাখে নাই আমাকে ওইখানে। তাড়াতাড়ি করেই আমার শ্বশুর বললো যে না চলো দেরি হয়ে যাবে, আর যেহেতু বৃষ্টি বাদলের দিন তাড়াতাড়ি বের হয়ে যায়। তো তারপর ওরা বললো যে না না চা না খেয়ে কি যাওয়া যায় নাকি, চা নাস্তা করে যান। তারপর তাড়াতাড়ি করে চা নাস্তা করে আমরা বের হয়ে যাই।
এটা ছিল তারপরের দিন সকালবেলা, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। সেদিন অনেক বৃষ্টি হচ্ছিল। তো আমাদের বাসাটা যেহেতু একদম ছাদের নিচেই, নয়তলা, তো যার কারণে উপর থেকে আমি যে ভিডিওটা করছি এত সুন্দর লাগছিল। এই যে বৃষ্টি সেরকমভাবে পড়ছিল, ওয়েদারটা খুবই সুন্দর ছিল। সাধারণত কুমিল্লায় অনেক গরম পড়ে আমি শুনেছি গরমকালে, আর যেহেতু একদম টপ ফ্লোরে ছিল ওদের বাসাটা, তো আমি সেরকম গরম অনুভব করিই নাই। কজ যে কয়দিন আমি ছিলাম সে কয়দিনই খুব ভালো ওয়েদার ছিল আর বৃষ্টি পড়ছিল। তো আমার হাজব্যান্ড এটাও বলছিল তোমার ভাগ্য অনেক ভালো যে তুমি গরম বুঝোই নাই যে এখানে যে কী গরমটা পড়ে ছাদের নিচে। তো তারপরে বলতে হয় মাশাআল্লাহ আমার ভাগ্য অনেক ভালো। ঈদের আনন্দ তো শেষ, এবার বাসায় যাওয়ার পালা, কারণ আমার হাজব্যান্ড যেহেতু অস্ট্রেলিয়া চলে যাবে আর দুই চার দিনের মধ্যেই, খুব তাড়াতাড়ি করে আমরা হচ্ছে কুমিল্লা থেকে চলে আসি, কারণ অনেক গোছগাছ ছিল আমাদের। আর ওর যেহেতু লাগেজ তখনও কিছুই ঠিকঠাক করা হয়নি, কী নিবে না নিবে। তো আমরা খুব তাড়াতাড়ি করে কুমিল্লা থেকে চলে আসি। তো আমার হাজব্যান্ড বলছিল যে সবার সাথে ঠিকমতো বিদায় নিয়ে যাই। তো আসলে আমরা ঠিকই চলে আসছি কুমিল্লাতে, আবারও আমাদের যাওয়া হয়, কারণ হচ্ছে ওর বাসা অনেক ইম্পর্টেন্ট কিছু জিনিস ছিল, তারপর হচ্ছে ওর কম্পিউটার ছিল ঢাকার বাসায়, সেগুলো ও দিতে আবার কুমিল্লায় আসি আমরা। সেইটার ভিডিও আপনারা দেখবেন। তো আমাদের কয়েক মানে দুইবারই কুমিল্লা আসা হয়। আমরা ভেবেছিলাম যে হয়তো এই ঈদেই চলে যাচ্ছে আর হয়তো আসা হবে না, কিন্তু না, কুমিল্লায় যেহেতু আবার আসতে হবে, কারণ অনেক ডকুমেন্টস, অনেক প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, ফার্নিচার ছিল, যেগুলো হচ্ছে কুমিল্লা নিয়ে আসতেই হবে। তো আমরা খুব তাড়াতাড়ি চলে যাই গুছায়, যাতে আমরা আবার ব্যাক করতে পারি। তো ইতিমধ্যে আমাদের আবার প্ল্যান হয়ে যায় যে আমরা কলকাতায় ভিজিট করতে যাব, কলকাতায় ঘুরতে যাব। কারণ হচ্ছে আমাদের বিয়ের আগে থেকে মানে প্ল্যান ছিল আমাদের দুজনে যে আমরা ইন্ডিয়াতে হানিমুন করতে যাব এরকম আর কি। আর যেহেতু ও অস্ট্রেলিয়ায় যাবে, তো তার আগে একটা দেশ, যে কোনো একটা দেশ ভিজিট করতে করাটা উচিত। তো এই কারণে আমরা আসলে আমাদের বিয়ের আগে ভিসা করে ফেলেছিলাম ইন্ডিয়ার। তখন আসলে অবস্থা অনেক ভালো ছিল ইন্ডিয়ার, গত বছরের কথা তো। তো আমরা যখন করেছিলাম তখন ইন্ডিয়া ভিসা দিত, তো যার কারণে আমরা যে ঘুরে আসতে পারছি। এটা জাস্ট একটা ট্যুর ছিল, একদিনের জন্যই আমরা গিয়েছিলাম, কারণ ওর খুব তাড়াতাড়ি করে ভিসা হয়েছে আর খুব তাড়াতাড়ি করে আমাদের সব প্রিপারেশন নিতে হয়েছে। এর মধ্যে আমরা বিয়ে করেছি, তো এই জন্য ওইভাবে প্ল্যান করে কলকাতায় তিন চার দিন কিংবা সাত আট দিন থাকার মতো কোনো ইয়া হয় নাই আমাদের, বাট আমরা তারপরও গিয়েছি। তো যার কারণে আমরা আবার কুমিল্লা থেকে, এইটাও একটা রিজন যে আমরা তাড়াতাড়ি চলে আসি, কারণ আমাদের ওইদিকে আবার চিন্তা আছে, আমাদের তো কলকাতায় যেতে হবে।
এই পুরো ভিডিওতে মনে হয় আমি ম্যাক্সিমাম রাস্তাঘাটই দেখিয়েছি যে আমরা যাচ্ছি, বাসে যাচ্ছি, এখানে যাচ্ছি, সেখানে যাচ্ছি, ঘুরতেছি। কারণ আসলে ওই সময়টা খালি ঘোরাঘুরিরই একটা মুড ছিল। আর যেহেতু নতুন নতুন বিয়ে করেছি, ঘোরাঘুরি করতে খুব ভালো লাগছিল। কিন্তু আসলে এগুলো দেখে এখন অনেক বেশি মিস করছি যে এগুলো এখন সবই অতীত হয়ে গেছে। আর এই অতীত আসলে বলে না যে যায় দিন ভালো, এটা আসলে একদম সত্যি কথা। তো যে সময়টা এক বছর আগে পার করেছি সেটা যে দেখতে দেখতে মানে চোখের সামনে এভাবে আসবে, আর আসলে চিন্তা করে মনটা যেন কেমন ঝাপসা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।